তো দেখো এই যে এগুলো স্টলগুলো জুতা পরে করতে হয় এটা। আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে একটু বলো। একটা অন্য নিব, চলো এখন যাচ্ছি, ওড়নাটা নিয়েছি, খুব প্রচণ্ড ধুলা, ধুলার জন্য বাঁচার জন্য।
আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল করবো।
নেটটা লাগালাম একটু আগে, এই নেটটা লাগাতে হাওয়াটা অনেকটা।
আর
এখন যাচ্ছি স্কুল পৌঁছাতে, লিফটে আছি, হাঁটতে চলে এসেছি। কেমন এটা নিয়ে যাচ্ছে, অত বাড়ি নিয়ে কি করবে, অত টাউনের বাড়ি, ওরা বড় লোক মানছি। আমি এখন করছি ওয়াকিং, ওয়াকিং না map.
মাপ নিয়ে এসো তো।
Hello guys, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানি। আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ করে আমার মেয়েকে বাসে তুলে দিয়ে এসে আমি গেছিলাম ওয়াকিং করতে। ওয়াকিং করে এসে একটু যোগা করছি। আর আমার বর বলছে এখানে ব্যালকনিটাতে প্রচণ্ড পরিমাণে হাওয়া লাগে, তো বলছে একটু নেটটা ধরো, কেটে একটু লাগিয়ে দিই। আমি বলছি দাঁড়াও, আমার শরীরটা তো এখন গরম আছে, তো তার জন্য আমি ওয়াকিংটা একটু যোগাটা করে নিই, সরি ও যোগা। তো আমি এখানে বলছিলাম যোগা, যোগা ব্যায়াম বলছিলাম, ব্যায়াম না বলে ম্যাপ বলছিলাম, তার জন্য একটু হাসাহাসি করলাম। তো আমার বর ওখানে বলছে তুমি ধরো, আমার আবার টাইম হয়ে যাবে। আমি বলছি দাঁড়াও, আমি একটু করে নিই এক্সারসাইজ। জানো তো যতই তুমি দৌড়াদৌড়ি করো না কেন, যতক্ষণ না এক্সারসাইজ করবে ততক্ষণ শরীরে কোনো কিছু ঘাটতি হবে না। এক্সারসাইজটা একদম মাস্ট করতে হবে, আর গরম জলটা সবসময় খেতে হবে। আমি তো এখন গরম জল সবসময় খাই, গরম জল দিয়ে স্নান। আর এই যে এই ব্যায়ামটা করছি না, এই ব্যায়ামটা হলো বাটারফ্লাই ব্যায়াম। এটা মানে সব থেকে বেশি ভালো, এটা সবাই করতে পারে, এটা ইজিলি হয়ে যায়। তো এরকম করে যতক্ষণ কমসে কম এখানে 200 বার এরকম করে করতে বলে আর কি। সেটা তো টাইম হয়ে ওঠে না, ওই সংসারের বিভিন্ন রকম চাপের জন্য টাইম হয়ে ওঠে না। তো আমার যতটুকু টাইম পারি আমি একটু করার চেষ্টা করি প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমার এটা রুটিনে থাকে। তো আমি এটা করে তারপরে একটুখানি আলাদা ধরনের ব্যায়াম করবো। লাস্টে না একটু ধ্যান করতে হয়, ধ্যান করে তারপরে ই করতে হয়। আর এই ব্যায়ামটা পেটের জন্য খুবই উপকার। তো আমার বর বলছে এরকম করে না মাথাটা উঁচু করতে হবে, ও আছে ওখানে, তো ও বলছে এরকম করে করে করো।
যে বাঁ হাতের কুনোইয়ের মধ্যে ডান হাতের পাটা আর ডান হাতের কুনোইয়ের মধ্যে বাঁ হাতের পাটা দিতে হবে। আর মাথাটায় যে উঁচু করছি আমি, ও বলছে আমাকে, তার জন্য আমি তারপরে আমি উঁচু করলাম। তো জানি না কতটা আমার শরীরটা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কি পারো না যে আমি একটু আগের থেকে মানে একটুখানি পরিবর্তন হয়েছে কি না সেটা বলতে পারবো না।
তো বন্ধুরা চলো, এতক্ষণ ধরে কাজ করলাম, কাপড় ধুলাম, ব্যায়াম ফ্যাম করে তারপরে ওখানে গ্রিন নেটটা লাগিয়ে দিলাম। এখন রান্না করছি আর মার্কেটে যাবো আজকে। একটা ম্যাট নিয়ে আসবো, টুপি নিয়ে আসবো, আমার মেয়ের স্কুলের টুপি, আর এই যে এমনিতে একটু আমার একটা প্যান্ট নিতে হবে, জিন্সের প্যান্ট। তো চলো এখন আমি কী কী নেবো না নেবো তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরোটা। বাজারে যাবো। তো চলো রান্না করে দিই। এখন 10টা বাজে, মাছের তেলগুলো দিলাম, দিয়ে দেখো
করবো আলু বেগুন দিয়ে মাছের ঝোল করবো। যে মাছ রয়ে গেছে, মাছগুলো একটু গরম করতে হবে, হায় হায় ভুলে গেছি। গরম না করলে ভালোই লাগবে না, হালকা একটু গরম করতে হবে। সঙ্গে থেকো।
এই নেটটা লাগালাম একটু আগে, এই নেটটা লাগাতে হাওয়াটা অনেকটা প্রোটেক্ট হয়ে গেছে, নাহলে এত হাওয়া আসে মানে বলা মুশকিল। চলো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে একটু বলো। এখন খালি জুতোগুলো পরবো আর চলে যাবো। মজা জুতোগুলো পরে নেবো, তারপরে রান্না বান্না কমপ্লিট। যার সঙ্গে যাবো সে তো বারবার ফোন করছে। জুতোগুলো পরে নিই।
তো তরকারি রান্না করে আমি যাচ্ছি, আর ও বাড়িতে আছে, মানে ঘরে আছে রুমে, তো ও ভাতটা শুধু রান্না করবে। তো আমি এই জুতোগুলো নিয়েছি জানো তো, ফিতে বাঁধা জুতোগুলো, এগুলো জুতো পরতে অনেকটা টাইম লেগে যায়, যেগুলো ফিতে ছাড়া সেগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এগুলো জুতো পরে আমার এতটাই কমফোর্টেবল লাগে, এগুলো জুতো পরে আমি হাঁটিও, এতটাই কমফোর্টেবল। দামও নিয়েছে অনেক, 1125 এরকম না দাম নিয়েছে, 1150 টাকার মতন। তো চলো আমি রেডি হয়ে গেছি, আর আমাকে এই ড্রেসটা কেমন লাগছে সেটা একটু অবশ্যই জানাবে। আর তোমরা একটা জিনিস ফলো করবে যে আমি আগের থেকে একটুখানি শরীরটা আমার কমেছে কি কমেনি, তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে। তোমরা আমাকে জানাবে, জানালে আমার খুবই ভালো লাগবে। আর দিদিভাই আমাকে কালকে তুমি কমেন্ট করেছো, হ্যাঁ ভিডিওটা, ওই ভিডিওটা কি বলো তো, আমি একটা ছোট ভিডিও দিয়েছি কালকে, ওই ভিডিওটা আমি একঘেয়েমি করে দিয়েছি, কারণ ভিডিও করা ছিল কিন্তু এডিটিং করতে পারিনি ওই জন্য। তো চলো আমি রেডি হয়ে গেছি, চলো কেমন লাগছে সেটা একটু জানাবে, একটু তোমাদের সঙ্গে একটু মানে হাঁটাহাঁটি করে দেখালাম কেমন লাগছে। আর এই জামাটা আমার কোহিমার।
চলো রেডি হয়ে গেছি, একদম সিম্পল। চলো এখন যাচ্ছি, ওড়নাটা নিয়েছি, খুব প্রচণ্ড ধুলা, ধুলার জন্য বাচ্চার জন্য।
1 किलो नींबू वाले 10 खा लो। हाँ, तू भेज मेरे फोन पर, मैं देख लूँ। हेलो, हाँ, कै रुपये किलो का भाई ये? ये एक बार नवीन ने ना फोटो भेजे है, नू देखी इसमें लंबी गिरी होनी चाहिए तो फोर जितना का नवीन तो इतना ही बड़ा आई हो। করে আছে বানিয়ে দেয়, 250 টাকা নিবে একটাই। গতবার আমার বর বানিয়ে নিয়েছিল, আমি বলছি এত ভিড় গো বাবা। फिर कल मैं घूम भी आई।
150 रुपये, 150 उठा के देखो।
150 की एक?
हाँ जी,
सब 150 है। वहाँ पजामे जो भी हैं सब 150, इधर दो। वो उनका है जी पजामा, वो उनका है, ये उनके है पजामे। अच्छा। क्या अलग तो लगा ये है 200 रुपये।
এখানে আমি হাসলাম জানো তো, অন্য দোকানের একটা প্যান্ট নিয়ে এসে এই দোকানদারকে বলছে এটা কত, তো হাসবে না কে বলো তো, আমার সঙ্গে যে গেছে সে এরকম কাজ করছে আর কি। তো চলো এখন কি কি নিচ্ছি না নিচ্ছি পরে শেয়ার করবো।
এগুলো চুড়িদার বানাবে, মিটার কাপড়।
আগে
सब पार जाएंगे।
वो पम पम वाला अच्छा नहीं, वो टाइट बहुत है। खुलो दरजा। মার্কেট থেকে আসার পরে শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে কি বলবো। এমনিতেই তো সকালে ওই চিড়া খেয়ে গেছিলাম, আর হাঁটতে পারছিলাম না। তো সকালবেলা রাজমা সিদ্ধ করে চলে গেছি সবজি সবজি করে। তো সকালে রাজমা রান্না করে নি, এখন রান্না করবো। এখন বাজে সন্ধ্যা 6:30টার মতন। তো দেখি ভাত খায় নাকি ওরা, ভাতের সাথে রাজমা।
চলো, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে। তো কী কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, পরে শেয়ার করবো। টিউশন পড়ালাম, টিউশন পড়িয়ে টিউশন ছুটি দিলাম, সন্ধ্যা 5:30 বেজে গেছিলো আজকে পড়াতে পড়াতে। তো ও তো চলে গেছে ডিউটি, ও ডিউটি চলে গেছে, এখনও আসেনি, আসবে। তো দুধ নিতে যেতে হবে আবার। ভাবছি রাজমাটা রান্না করে ওদেরকে খাইয়ে দিই, কারণ স্কুলে গেছিলো যখন সকালে তখনই খেয়ে দিয়ে গেছিলো, আর মানে স্কুলে ওই কালকের ভাত নিয়ে গেছিলো, তো ওই জন্য ভাবছি রান্নাটা করেই ফেলি, কারণ আরও দুধ নিতে যেতে গেলে দেরি হয়ে যাবে, সেই জন্য। চলো দেখো রাজমাগুলো যা সিদ্ধ হয়ে গেছিলো, ভাত খাবে ওরা, ভাত বসাবো প্রেশার কুকারে, হয়ে গেলে একটুখানি ঘি দিব, ঘি দিয়ে নামিয়ে নেব। তো মার্কেটে যে গেছিলাম সেদিন, যে মার্কেটে গেছিলাম বন্ধুরা, সেদিন তো আর ভিডিওটা করা হয়নি। তো কী কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এই যেগুলো স্টলগুলো নিয়ে এসেছি, এই স্টলটা নিয়ে এসেছি, আর একটা স্টল আছে, দুটো স্টল নিয়ে এসেছি। তো কেমন লাগছে, কোনটা কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা এতক্ষণ ধরে হয়তো ভাবছো আমি বলবো বলবো করে, মানে দেখাবো দেখাবো করে দেখাচ্ছিলাম না। এগুলো স্টল খুবই ভালো লাগে আমাকে, একদম সিম্পলের মধ্যেই। তো কালোটা নিয়েছি প্রত্যেক দিন ইউজ করার জন্য। তো কোনটা ভালো লাগছে সেটা একটু অবশ্যই জানাবে। একটু দাঁড়িয়ে দেখিয়ে দিই, দেখো কোনটা ভালো লাগছে বেশি। এটা চুমকি বসানো আছে, এটাতে সিম্পল একদম। একটু উড়ে উড়ে দেখি তো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। দেখো এটা রেগুলার ইউজ করার জন্য খুবই ভালো লাগে আমাকে কালো জিনিসটা। এটা পরে আবার বেশি কালো দেখাচ্ছে নাকি বলবে তো? এটা কোনটা কেমন লাগছে সেটা একটু জানাবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Bye bye.